অনেকদিন পর একটা ভিডিও আপলোড করলাম। আসলে অনেক ভিডিও জমা ছিল, পরীক্ষা ছিল মেয়ের, তো এর জন্য অনেক কাজ মানে করতে পারি নাই। তো এটা হচ্ছে বিয়ের যে ভিডিওগুলো এতদিন দেখেছেন, যেদিন পাকা কথা হবে, ডেট ফিক্সড হবে, সেদিনকার ভিডিও। তো আমি গিয়ে মামার বাসায় মামার টেবিলগুলো মামি প্লেটগুলো দিচ্ছিল, আমি সামিয়া গল্প করতে করতে আমরা টেবিলের প্লেটগুলো সব সেটিং করছিলাম। তারপরে এদিকে welcome drinks তৈরি করছিল আমার ছোট বোন, এটাও আসলে দায়িত্ব নিয়েছিল যেটা আমি রেডি করব। তো ওর মতো করে সুন্দর করে ড্রিঙ্কসটা তৈরি করেছিল, welcome ড্রিঙ্কসটা। আর এটা অনেক মজা হয়েছিল, অবশ্য আমি ভাগে পাই নাই, সবাই বলছিল যে অনেক খেতে খুবই মজা ছিল ড্রিঙ্কস। তো আমার ছোটো আন্টিও হেল্প করছিল আমার ছোটো বোনকে। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা ছেলে পক্ষের জন্য অপেক্ষা করছি। সেদিন শনিবার ছিল, তো প্রায় ওনাদের আসতে আসতে 2টার মতো বেজে গেছে। তো অনেক স্ন্যাক্সেরও আয়োজন ছিল, ওইগুলো আর করা দেয়া হয় নাই, কারণ দুপুরের লাঞ্চের অলরেডি দেরি হচ্ছিল। আর এই যে সবাই চলে আসছে, তো মিষ্টি টিষ্টি এগুলো দিল। আর এখানে বড় মামা, আব্বা, সেজো মামা সবাই মিলে ওদেরকে মানে বসাচ্ছিল। সব মুরব্বীরা আসছিল ছেলে পক্ষের। আর ওই যে ওইখানে আমার আন্টি, আমরা যেহেতু প্রথম আমরা আন্টিরা গিয়েছিলাম, তো সবাই যারা যারা যায়নি তাদের সাথে পরিচয় করাচ্ছিলাম। তারপর তো ড্রিঙ্কস নিয়ে আসলাম, যেহেতু তখন তো অনেক গরম ছিল, এখন তো শীতকাল। তো সবাইকে আমরা শরবতগুলো দিচ্ছিলাম, তো মামা আমরা সবাই হাতে হাতে দিচ্ছি। আর এই যে দেওয়ার সময় একজন বলছে না আমাকে না ওনাকে দাও, এরকম করছিল। তো এদিকে খাবারের টেবিলে মামা, সেজো মামা বলছিল যে খাবারগুলো টেবিলে যাতে দিয়ে দেয়। তো অনেক কিছুই আয়োজন করেছিল, রোস্ট ছিল, তারপর চিকেন মানে মুরগির যে ফ্রাই সেটা ছিল, চিংড়ি মাছ ছিল, রুই মাছ ভাজা ছিল, তারপরে আস্ত মুরগির রোস্ট ছিল, গরুর রেজালা ছিল, তারপর বুরহানি ছিল, সালাদ, আর কি ছিল, আর এই তো, হ্যাঁ এই তো অনেক কিছুই ছিল। আসলে খাওয়া দাওয়া অনেক দিন হয়েছে তো তাই ভুলে গিয়েছি। তো এই যে সাফি, আমরা দুষ্টামি করছিলাম আন্টিরা আর আব্বা, ছোটো আন্টির সাথে অনেক দিন পর দেখা হয়েছে, তো এর জন্য আব্বা আন্টির সাথে দুষ্টামি করছে। আর এই যে মামা আমরা সবাই সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিলাম, খুব সুন্দরভাবে সায়দারি করছিলাম আমরা সবাই।
চিকেন টিক্কা।
মোবাইল রাখো, একটা জায়গায় রাখো, মামির কাছে দাও, মামির কাছে দাও।
না কর তুই ভালো মেয়েটা ধরা দিল না।
দিব না, না করে দিচ্ছি। তোমার ওই জলাপা দিতেছ।
হ্যাঁ ভাইয়াকে আপনারা দুজন খান।
দিছি দিছি।
আরে চারটা দিবি।
এই যে একসঙ্গে আসতে। ভাইয়া একটা রোস্ট নেন। শান্ত ভাইয়া, এটা আপনি খাবেন? হ্যাঁ, আপনারা ভাইয়া খাবেন না? না, এটা কিন্তু আমাদের নিয়ম, একটু আগে ভাইয়া ভাবিরা খাইছে এটা।
রিজভির কাছে দিয়ে দাও, রিজভির কাছে দিয়ে দাও। শেষ, আর খাবে না।
তুমি কি পানি দাও নাই অনেকে?
আসো।
আর এই যে আমাদের বউ রেডি হয়ে গিয়েছে। তো আমরা বউ এত নার্ভাস ছিল, তো আমরা সবাই ওকে বলছিলাম এত নার্ভাস হওয়ার কিছু নাই। তো সবার সাথে বউয়ের পরিচয় করা দিচ্ছিল। তারপরে মানে ছেলের বড় ভাই ছিল, বড় ভাবি, বড় কাজিনরা ছিল, সব মুরব্বীদের সাথে কথা হচ্ছিল। আর ওকে তেমন কিছুই জিজ্ঞেস করেনি। দেখেন তো মামারা সবাই, আর যেহেতু আমার সেজো মামার সাথে ওই যে ওই ভাইয়াদের আগে থেকেই তার প্রায় 20-25 বছর আগে থেকেই বন্ধুত্ব, তো এটা আসলে একটা কাকতালীয়ভাবে হয়েছে। ঘটকের মাধ্যমে বিয়েটা আসার পর পরে দেখি যে আমার সেজো মামার সাথে ওনাদের মানে আগেই ফ্রেন্ডশিপ। তারপর বিকেলে নাস্তা টাস্তা করছিল সবাই, সব কিছু ঘরে তৈরি করা হয়েছিল, রোল, তারপর ছিল স্যান্ডউইচ, পুডিং, অনেক কিছু। এই ছিল একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।